কালো মাটির কোলে ফোটে সোনালি ধান, তবুও সে নীরব, তবুও সে মহান। হ্যাঁ, মিরপুরের পিচ ঠিক এমনই। প্রায়ই কালো পিচে কালো জাদু দেখান টাইগাররা। গত ম্যাচে লেগ স্পিনার রিশাদ একাই ধস নামিয়ে দেন ক্যারিবিয়ানদের। স্বল্প পুঁজিতে দারুণ জয় পায় বাংলাদেশ। তারপরও এই পিচ নিয়ে অনেক সমালোচনা হয়। তবে বাংলাদেশ ক্রিকেটে সব থেকে সফল এই পিচেই। হোম অ্যাডভান্টেজ কম বেশি সব দেশই নিয়ে থাকে, তবে বাংলাদেশের ক্ষেত্রে ভিন্ন। ম্যাচ জয়ের পরও সমালোচিত হতে হয়। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা তারা নিজেরা হোম অ্যাডভান্টেজ নিয়ে অনেক ম্যাচ জেতা রেকর্ড আছে, তবে বাংলাদেশ নিলেই কেন এত সমালোচনা? সমালোচনা ছাপিয়ে আগামীকাল মঙ্গলবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওডিআই ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। মিরপুরের উইকেট স্পিন বান্ধব, তাই রিশাদের পাশাপাশি স্পিনার নাসুমকে দলে ভিড়িয়েছে টিম ম্যানেজমেন্ট। নাসুম একাদশে থাকবে কিনা তা স্পষ্টভাবে বলেনি টাইগারদের স্পিন কোচ মোস্তাক আহমেদ। তবে মিরপুরের উইকেট বিবেচনায় বলা যায় নিশ্চিতভাবেই একাদশে থাকবেন নাসুম আহমেদ। রিশাদের লেগ স্পিন আর নাসুমের বাহাতি অর্থোডক্স স্পিনে ভেলকি দেখাতে প্রস্তুত টাইগাররা। তবে টাইগারদের ব্যর্থতা ব্যাটিংয়ে, বিশেষ করে টপ অর্ডার ধারাবাহিকভাবে রান তুলতে ব্যর্থ হচ্ছেন। তাই বাংলাদেশের ব্যাটারদের নিয়ে ভাবছেন না ক্যারিবিয়ানরা। সংবাদ সম্মেলনে খারি পিয়েরে বলেন, আমাদের মধ্যে আলোচনা হচ্ছে, বাংলাদেশের ব্যাটারদের দ্রুত আটকে দেওয়ার চেষ্টা করব, মানিয়ে নেওয়াই আসল বিষয়, এতেই আমাদের মনোযোগ। ম্যাচ হারলেও আত্মবিশ্বাস আছে ক্যারিবিয়ানদের। অন্যদিকে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জয়ের হাতছানি টাইগারদের সামনে। শেষ পর্যন্ত জয়ের ধারা অব্যাহত রাখতে পারবে কিনা এটি এখন দেখার বিষয়। Arfin Jewel, CricZone.